আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ওরালিস ওরাল পেস্ট অপসোনিন ফার্মা লিমিটেডের টিটিও থার্মাল গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি টুথপেস্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। 75 গ্রাম টিউবের মূল্য 650 টাকা। নির্দেশনা: 1, দাঁতের অতি সংবেদনশীলতা থেকে দ্রুত মুক্তি। 2, সংবেদনশীলতা মেরামত। 3, দাঁত শক্তিশালী করা। 4, মাড়ি সুরক্ষা। 5, দাঁত সাদা করা। 6, সম্পূর্ণ মুখের স্বাস্থ্যবিধি। 7, প্লাক নিয়ন্ত্রণ। 8, এনামেল সুরক্ষা। 9, অতিরিক্ত তাজা নিঃশ্বাস। মাত্রা ও ব্যবহার বিধি: টুথব্রাশে সামান্য পরিমাণ টুথপেস্ট নিন এবং দিনে দুইবার অন্তত 1 মিনিটের জন্য দাঁত ব্রাশ করুন। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.